হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমার মেসেজে গিয়ে দেখলাম বিকাশ অফার। এই মেসেজটিতে আমি ক্লিক করলাম। এখানে লেখা আছে কার্ড থেকে বিকাশে দুইশো তিরিশ টাকা আনলে বিশ টাকা ক্যাশব্যাক, কমা একবার টিচিয়ে। তো আমি আমার বিকাশ অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পর আপনার আমি আমার চার ডিজিটের যে গোপন পিন নাম্বার আছে সেটি লিখে পরবর্তীতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমার যে বিকাশ অ্যাপসটি আছে সেটি একটু অপেক্ষা করতে হচ্ছে, লগ ইন হয়ে যাচ্ছে। তো এটা একটু সময় নিয়ে লগ ইন হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গেছে। তো এখন আমি কি করব, অ্যাড মানি যেখানে লেখা সেখানে ক্লিক করব। এর আগে আমি চাচ্ছি ব্যালেন্সে ক্লিক করে ব্যালেন্সটি দেখে নিতে, আমার ব্যালেন্স কত টাকা আছে এটা দেখতে চাচ্ছি। তো ব্যালেন্স আট হাজার চারশো পাঁচপঞ্চাশ টাকা পঁয়ষট্টি পয়সা। তো আমি অ্যাড মানিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন কার্ড টু বিকাশ, সেখানে ক্লিক করলাম। আমি যেহেতু ভিসা লোগো কার্ড থেকে আনবো, তো ভিসা ক্লিক করলাম এবং আমার অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া আছে। তো টাকা দুইশো তিরিশ লিখলাম। লেখার পর আপনার আমি আপনার কার্ড বেছে নিন, কার্ডে ক্লিক করলাম। এখন আমি আগের কার্ড থেকে আনবো না, নতুন কার্ড যেখানে লেখা সেখানে ক্লিক করলাম, করে এগিয়ে যান লেখা যেখানে সেখানে ক্লিক করলাম। তো আগের একটি কার্ড সেভ করা ছিল, এটি দিয়ে আনবো না, নতুন যে কার্ডটি সেই কার্ডের নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি আমার কার্ডের কার্ডের গায়ে যে মেয়াদটি আছে সেই মেয়াদটি লিখে দিলাম। এরপর কার্ড হোল্ডার নেম, এখানে আমার কার্ডের গায়ে যে নামটি লেখা আছে সেই নামটি লিখে দিলাম। এরপর সিভিভি তিন সংখ্যার কোডটি আমি দিয়ে পরবর্তীতে ক্লিক করলাম। করার পর আপনারা দেখতে পাচ্ছেন একটি পাখি উড়ে যাচ্ছে। বিকাশ একটু সময় নিচ্ছে, তো আমি একটু অপেক্ষা করতে হবে। তো আপনার দেখতে পেলাম যে ভিসা কার্ডের যে পোর্টালটি আছে সেটি ওপেন হয়ে গেছে। আমার কার্ডটি যেহেতু যমুনা ব্যাংকের, যমুনা ব্যাংকের পোর্টালে ওপেন হয়ে গেছে। সেখানে আপনার এন্টার ডাইনামিক পাসওয়ার্ড, তো আমার ডাইনামিক একটি পাসওয়ার্ড চলে আসছে যমুনা ব্যাংক থেকে। তো আমি এই পাসওয়ার্ডটি আপনার এখানে দিয়ে দিলাম। তো পাসওয়ার্ডটি আপনার চার সংখ্যার দিয়ে আমি সাবমিটে ক্লিক করে দিলাম। দেওয়ার পর পরবর্তী ধাপে চলে যাচ্ছে। তো উপরে লেখা আছে কার্ড টু বিকাশ। তো দেখতে পাচ্ছেন একটা মেট্রো রেলগাড়ি বা দিক থেকে ডান দিকে চলে যাচ্ছে। তো চলে যাক, আমি অপেক্ষা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনার কার্ড টু বিকাশ সফল হয়েছে। পরবর্তী, তো আমার মেসেজ এসে গেছে। তো আমি দুইশো ত্রিশ টাকা চলে আসছে। তো আমি এখন আপনাদের চাচ্ছি কি যাতে ইনবক্সটি আমি চেক করলেই তো আপনার ট্রানজ্যাকশান বা লেনদেনটি লেনদেন সমূহতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে বিকাশ বিশ টাকা ক্যাশব্যাক আর কার্ড টু বিকাশ দুইশো তিরিশ টাকা, সাথে সাথে আমাকে দুইশো পঞ্চাশ টাকা এসে গেছে। তার মানে বিশ টাকা আমার বেনিফিট হয়েছে। তো আপনারা এভাবে কার্ড থেকে বিকাশে টাকা আনতে পারেন। তো আমি আবার অ্যাপসে গিয়ে ব্যালেন্স দেখুন যেখানে লেখা সেখানে ক্লিক করলাম। করার পর আমি মেসেজগুলো দেখে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যমুনা ব্যাংকের মেসেজটি যে আপনার দুইশো ত্রিশ টাকা পারচেস হয়েছে। এরপর হচ্ছে আপনার বিকাশ থেকে যে এস এম এস আসছে, you have receive deposit দুইশো ত্রিশ, congratulation you have receive cashback twenty. তো আপনার এভাবে মেসেজটি আসছে। তো আমি আবারও অ্যাপসে চলে গেলাম, চলে গিয়ে ব্যালেন্সটি দেখে নিলাম। তো ব্যালেন্সটি আমার যোগ হয়ে গেছে। ধন্যবাদ।